আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু চলে এসেছি সেই ভাইরাল আলম হাসানের বাড়িতে। আলম হাসানের এই ঘরটি কিন্তু ভিডিওতে দেখা যায়। যাই হোক, আলম হাসান কিন্তু শর্মিলার সাথে অনেক ঝামেলার পরে শর্মিলাকে ডিভোর্স দেওয়ার পরে নতুন আবার বিয়ে করেছে। আমরা নতুন বউর সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন বউ এবং শর্মিলা সম্পর্কে কি বলে আলম হাসান।
এটা ছিল আর কি, সত্যি কথা অনেক রাগ ছিল, কিন্তু বিয়ের ঠিক কয়েকদিনের পর ওর মুভমেন্ট এত চেঞ্জ হয়ে গেছে। যেমন গতকালও আমি ওরে কোনো একটা কারণে ধমক দিছি, ধমক দেওয়ার পরে ও খুব কষ্ট পাইছে।
আচ্ছা।
আমি আর ওর কাছে যাই নাই, মানে ও ওই যে মাইজে ঘরে ঘুমায়, ওই মাঝখানের রুমে গেছিল। তো আমি ওইখানে বসে বসে মোবাইল টিপছি, পরে দিয়ে ওই আমার কাছে গেছে। তো এটা কিন্তু সংসারের একটা ভালো ক্রেডিট, একটা গুণ যে ওর মধ্যে যেটা আসছে, কারণ দুইজনে যদি সমান সমান রাগ করে তাহলে কিন্তু সংসার টিকবে না।
না।
তো এই জন্য আমি ওর অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক প্লিজড হয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে, যতটুকু কিন্তু ওদের বাড়িতে একদমই কাজ করতো না, সব কাজ আমি যতটুকু জানি ওর ফ্যামিলির লোকই কইরা দিছে। ও আমাদের বাড়িতে মাটির চুলাই, আমার কাছে ভিডিও আছে, আপনাদের দেখাবো নি।
পাগল হয়ে গেছে ভাই।
হুম।
ওরে প্রথমেই মাছ এনে দিছি, রুই মাছ, তারপরে কি বলে কই মাছ। ওই আমার মা ও দেখছে বসে বসে, আমি ভাবছি যে পারবো না মনে হয়, একটু বোঝার জন্য আর কি।
হুম।
ওই দিন বড় এটা রুই মাছ না কি মাছ আনছিলাম জানি তুমি, কাতল মাছ, এই এত বড় মাথাটা, হ্যাঁ গরুর মাংস, এত বড় মাথা, ও কিন্তু বিরাট বটি দিয়ে কাটছে।
কাতল মাছ, রুই মাছ, কই মাছ আর গরুর মাংস।
তো এটা ওর ই ছিল না, মানে এক্সপিরিয়েন্স খুব কমই ছিল। তো এটা দেখার পরে আমরা সবারই ভাল লাগছে যে যে কাজ করতে পারে না সে কাজ করতেছে। তবে আমার একটু কষ্ট হচ্ছে আর কি, কিন্তু নিজেরও মানিয়ে নিচ্ছে যে আমাকে কাজ করতে হবে, তা নাহলে সংসার তো সাজিয়ে গুছিয়ে নেওয়া যাবে না।
ভাই, একটু পিছিয়ে আসতে হবে, হানিফ ভাইয়ের কাছে হানিফ ভাই আসতেছে না।
আবার আরেকটা ফল্ট হয়েছে আমাদের সংসারের দাম্পত্য জীবনের শুরুতেই, সেটা হচ্ছে এটা ওই বলবে, ঠিক আছে,
আচ্ছা, এখন আমি যেটা বলি সেটা হচ্ছিল প্রত্যেকটা মেয়েই তার বাবার বাড়িতে হচ্ছে রাজরানী, স্বামীর বাড়িতে গেলে হয়তো বা কাজগুলো করে নিতে হয় বা করতে হয়।
আমাদের হ্যাঁ হ্যাঁ
তো প্রথম প্রশ্ন আমি করতে যাচ্ছি, ভাবির কাছে জানতে চাচ্ছি, ভাবি আপনাকে নাকি দেখে সবাই বলে এটাই নাকি মিহালের আসল মা, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
মিহালের আসল মা না, কিন্তু মিহালের আম্মু, বাট আসল মা না, মানে আগে যেটা ছিল সে না আমি।
মানে এই তো আম্মু আর কি। না না, সে না, মানে তার যে গর্ভধারিণী মা আছে অনেকে
না
এই পাশ দিয়ে এই বাসায়।
তার মতো করে সে না।
সে না, না আমি সে না, না আমি অন্য একটা।
আচ্ছা, অনেকে কিন্তু এরকমটা বলতেছে।
বলতে পারে দূরের থেকে তো অনেকে অনেক।